এবং তারা আসলে একটু পর্ব দেখা যায় ইস্তেফার করে ভালো বন্ধু সবার মধ্যে আছে তাদের এই ভালুকনটা ইস্তেফার বেশি করা আমরা সচরাচর এইভাবে অনবরত অবসর সময় করার অভ্যাস অনেকের মধ্যেই নেই আমরা এটা চালু করব ইনশাআল্লাহ বিশেষ করে যখন কোনো সমস্যা হবে তখন ইস্তেফার থাকবে মুখে অনবরত ধীরে ধীরে মহবুদের সাথে নিজেকে নিজের পা কথা স্মরণ করার কাছে হবে ইনশাআল্লাহ এক নাম্বার দুই দুরুত نبي صلى الله عليه وسلم يد. بروتي دروت بارت كورا. أيتها في يا اللهم صل على محمد وعلى آل محمد. كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. كما باركت على إبراهيم على آل إبراهيم إنك حميد مجيد. আপনি একবার ছোট দূর দূরী পড়েন সাল্লাহ আলী ওসাল্লাম সাল্লাহ আলী ওসাল্লাম আল্লাহ মসল্লাহ আলহ মহম্মদ আল্লাহ আলী মহম্মদ শুধু এইটুকু পড়েন জজাল্লাহ আল্লাহ মহম্মদ মাহ আহলু শুধু এইটুকু পড়েন আপনি এভাবে যে কোনো দুরুদ নবী করিম সাল্লাহ সাল্লাম যদি পড়েন এবং করতে থাকেন অনবরত ইস্তেকবার পাশাপাশি দূরটা দূরদের ক্ষেত্রে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে এইটা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে তুমি যদি আল্লাহর কাছে আর কোনো দোয়া করতে না পারো শুধু দূরটা পড়ো তোমার সব পেয়ে যাবে কিচ্ছু লাগবে না এক সাহেব হোসেন আসল আমার দোয়ার মধ্যে দূর কত পার্সেন্ট রাখবো আমি তো আমার অনেক কিছু আল্লাহ কাছে চাইবো দূর মানে তো নবীজির জন্য দোয়া মানে আমার জন্য আমি দোয়া করবো আপনার জন্য দোয়া কত পার্সেন্ট করবো ওয়ান থার্ড ওয়ান ফোর্থ তারপরে হাফ এবার বিভিন্ন বলছিলেন তিনি নবিক সাল্লাম বলেছেন যে হ্যাঁ এর বেশি করতে আরো ভালো আরো ভালো যত লোক এর বেশি ওই সাবি নদিল্লাহ তিনি এর বেশি বাড়াতে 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 একটা বলা বলছেন আমি শব্দ আপনার জন্য করি নবী এমসালসাল্লাম বলছেন তাহলে তোমার দয়াই করতে পারেন এর মধ্যে শব্দ কারণ আপনি যদি বলেন আল্লাহ আপনার নবীর প্রতি আপনি রহমত করেন আপনার নবীর প্রতি আপনি শান্তি নাজিল করেন আপনি যেটা দোয়া করেন তো আল্লাহকে আল্লাহর নবীর প্রতি আপনি রহমত নাজিল করতে বললে আল্লাহ তালা আপনার প্রতি রহমত নাজিল করবেন আপনি কারোর কাউকে খুশি করতে চান কার কাছ থেকে কিছু আদায় করতে চান তার ছেলেটারে যদি হাদিয়া তোফা দেন আদর যত্ন করেন তো বাই ডিফল্ট অটোমেটিকলি ওই লোকের সিম্পেতি আপনাদের দিকে আসবে আসবেন চোখ বন্ধ করে আসবেন তো আল্লাহ নবীর জন্য যখন আপনি দোয়া করবেন তখন আল্লাহ তালা আপনার রহমান নাজিল করবেন এটা নবী সালামের ওয়াদা যে কোনো পেশানি তিনি আরো বলেছেন যদি কেউ দুরুদের আমল করে নিয়মিত আল্লাহ বলেন তার সকল পেশানির জন্য যথেষ্ট করে দেবেন এই সবগুলো দূর যথেষ্ট হয়ে এই দুরুদের আমলটা আমি দেখেছি সোহান আল্লাহ গুলির মতো কাজ করে আজকের ঘটনা এক ভদ্রলোক সকালে একটা টেলিভিশন চ্যানেল বিশেষ করে প্রোগ্রাম শেষ করে নাম লিফটে উপস্থাপক উনি বলছিলেন যে ভাই মানে দূরদের আমল পরে আমি কিছুদিন আগে ইয়াতে মানে এমন একটা অবস্থা যে এইটা থেকে বের হওয়ার কোনো কথা নাই শুরু করলাম দূর দনগরত এরপরে আল্লাহ তালা আমাকে এমনভাবে উদ্ধার আমি কল্পনা করতে পারি আলহামদুলিল্লাহ এই আমলগুলো করে অনেক ভাইরা আমাকে অভিজ্ঞতা জানিয়েছে আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা বলি হ্যাঁ যে বললাম কখনো যদি আল্লাহ তাহলে আপনার দোয়া কবুল না করেন তাহলে হয় আমার ত্রুটি আছে আর না হলে আমার জন্য আল্লাহ এটা কিছু রেখেছেন আমি সেটি স্বাভাবিক দিন আর এই দোয়াতে সমাধান হবেই হবে সে বিশ্বাস থাকতে হবে আমি আমার মধ্যে যেমন ধারণা করে আমি তেমন আচরণ করি হ্যাঁ আপনি চিন্তা করেন করে দেখি হয় কিনা দেখি ট্রাই করি তাহলে ওই আল্লাহ তালা বলবেন ঠিক আছে দেখতে থাক আপনি যদি এটিন করেন যে না নবী করিম সাল্লা যে বলেছেন অতএব সেটা হবেই আর আল্লাহ বলল আমি কাছে আমি ওইভাবেই চাবো আল্লাহ দিবেনি আমি নিয়েই ছাড়বো ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আমি সবাই ওই মান আমার দান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ